ডিয়ার class-8 এর স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে class-8 এরই সম্পাদ্য-১ নিয়ে কথা বলবো এবং এটা সঠিক এবং সহজভাবে আঁকে দেওয়ার চেষ্টা করব। আর এই অঙ্কনের মাধ্যমে যাতে তুমি নিজে উপকৃত হতে পারো এবং খুব সহজে যেন বুঝতে পারো সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল কাজে যাই। দেখা যাচ্ছে সম্পাদ্য-১, কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কোণ দেয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো আমি সর্বপ্রথমে আমি চারটা বাহু নিয়ে নিব। সর্বপ্রথমে আমি চারটা বাহু নিয়ে নিব আর এদের অন্তর্ভুক্ত একটা কোণও আমি নিয়ে নিব। তো সেক্ষেত্রে আমি কাজ করতে পারি কি, আমি করলাম কি, সর্বপ্রথমে চারটা বাহু নিলাম। বাহুগুলোর মাপ এখানে নির্দিষ্ট নাই, কিন্তু পরীক্ষার হলে অবশ্যই নির্দিষ্ট থাকবে। আমি মাপগুলো নিয়ে নিচ্ছি, এগুলো ইচ্ছা মতো। তবে চারটা বাহুর মাপ একটু আলাদা আলাদা করে নিতে হবে যেন ছোট বড় হয়। চারটাই সমান নেওয়া যাবে না, তখন আবার বর্গ হয়ে যাবে। আবার চারটে একবারে ছোট নিতে নিতে গেলে বিপদ আছে। তো করলাম কি, আমি চারটা বাহু নিয়ে নিলাম, চারটা বাহু নিয়ে নিলাম। একটা নাম দিলাম এ, একটা নাম দিলাম বি, একটা সি আর একটা হলো ডি। এরপরে প্রশ্নে বলছিল একটি কোণ, এটা মূর্ধন্য ন, একটি কোণ দেয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। আচ্ছা, আমরা একটা কোণও নিয়ে নিব, আমরা চতুর্ভুজের একটা কোণও নিয়ে নিব। সে কোণটা হলো অবশ্যই সূক্ষ্মকোণ নিতে হবে, আর সমকোণ নিলে তো এটা অবশ্যই আয়ত হবে, না হয়তো কি হয়ে যাবে বর্গ। সেজন্য এটাকে আমরা নিব একটা সূক্ষ্মকোণ। এগুলো ইচ্ছা মতো, কিন্তু পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই এটা নির্দিষ্ট করে দেওয়াই থাকবে। আচ্ছা, আমরা এই বৃত্তচাপটা পরে আঁকে নেব, এটা আমাদের সুবিধার জন্য। এবার ওই তো একই কথাই বলে রাখি আমি বারবার, যে যে কোনো রশ্মি বি হতে, এই তো যে কোনো রশ্মি বি ই হতে এ এর মাপ সমান করে, এ এর মাপে সমান করে বিসি অংশ আমরা কেটে নিব। তো আমরা করি কি, এ এর মাপটা নিই। অবশ্যই এটাকে আমরা চেষ্টা করব রুল কম্পাস দিয়ে অথবা স্কেল দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মেপে মেপে নেওয়ার জন্য। এই তো যে কোনো রশ্মি বি, এটা দেখা যাচ্ছে যে কোনো রশ্মি এ এর মাপে আমরা এই তো বিই হতে, আমরা বিই হতে কেটে নেব। এই তো এটা বিই হতে কেটে নেব। কি অংশ কেটে নেব? বিসি অংশ কেটে নেব।
এই তো বি হতে আমরা বিসি অংশ কেটে নিলাম। এবার আমাদের কাজ হবে বি বিন্দুতে, এই বি বিন্দুতে এই কোণের সমান করা। আমরা এই কোণটার নাম দেব এক্স কোণ, আমরা এই কোণটার নাম দেব এক্স কোণ। এক্স কোণের সমান করে বি বিন্দুতে একটি কোণ আঁকতে হবে। তাহলে আমাদের কোণ আঁকার পদ্ধতিটা শিখি। ওই তো আমরা যে বৃত্তচাপটা দেইনি, আমি বলছিলাম যে এখানকার যে বৃত্তচাপটা এটা আমি পরে দিব। কীরকম এখানকার যে বৃত্তচাপটা এটা এরকম, এই তো বৃত্তচাপটা দিয়ে দিলাম। ঠিক সেম সেম কম্পাস নড়ানো যাবে না। বি বিন্দুকে কেন্দ্র করে এই জায়গাতে একটা বৃত্তচাপ এইভাবে আঁকতে হবে। এরপরে আমাদের কাজ হবে এই যে এখান থেকে এইটুকুর মাপ নিতে হবে। কোনটুকু? এই যে যেটুকু এক্স কোণটা যেটুকু ফাঁক হয়ে আছে, এই তো এইটুকু আমার করে এইটুকুর মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি, এই বিন্দুকে কেন্দ্র করে এখানে কাটে নিতে হবে। তাহলে আমরা এই কাটা অংশে অর্থাৎ বৃত্ত চাপদ্বয় যে বিন্দুতে ছেদ করলো সেই ছেদ বিন্দুতে আমরা একটি রেখা টেনে নিব। এই তো রেখাটা কেটে নিলাম। এটা যার যতদূর ইচ্ছা বড় করতে পারবে, সমস্যা নাই। এটার আমি একটা নাম দিয়ে দিলাম জি। কারো যদি মনে হয় আমি পুরো খাতা জুড়ে আঁকবো, তাহলে সে তার খাতা জুড়ে আঁকতে পারে। আমি এ এর মাপে এখানে কেটে নিছিলাম, আমি এ এর মাপে এই বিন্দুটাকে কেটে নিছি, এই রেখার অংশটাকে কেটে নিছি। এবার বি এর মাপে কাটবো, বি। তাহলে আমি বি এর মাপটা নিয়ে নিই। এই তো বি এর মাপে, বি এর মাপ নিয়ে নিলাম, বি এর মাপ, এই তো বি এর মাপে নিয়ে নিলাম। কেউ যদি মনে করে না স্যার আমি সি এর মাপ নিব, হ্যাঁ নিতে পারে। আচ্ছা আমি সি এর মাপই নিই। কেউ যদি মনে করে না স্যার আমি সি এর মাপ নিব, সি এর মাপ নিলে কাটলে কি সম্পাদ্য হবে না? হ্যাঁ অবশ্যই হবে। তাহলে সি এর মাপ নিয়ে আমি সি এর মাপে নিয়েই করে দিচ্ছি। আমি সি এর মাপ নিয়ে এটা কেটে দিলাম। তাহলে এটার নাম দিলাম আমি হলো এ। এই যে অংশটা কেটে নিলাম, কার মাপে কেটে নিছি? সি এর মাপে। আমি সি এর মাপে যখন বিজি হতে বি এ পর্যন্ত কেটে নিলাম, বিজি হতে সি এর মাপে বিজি অংশ কেটে নিলাম। এরপরে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই তো বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বির সমান ব্যাসার্ধ নিয়ে এ কে কেন্দ্র করে, এই তো এ কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকলাম, একে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকলাম। এরপরে আমাদের আরেকটা বাহু আছে, সেটা হচ্ছে ডি। ডি বিন্দুকে কেন্দ্র করে, সরি ডি বাহুকে কেন্দ্র করে, ডি বাহুকে কেন্দ্র করে বা ডি, সরি ডি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে সি কে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপদ্বয় পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, বৃত্তচাপদ্বয় পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে। এবার আমরা সি ডি, সি ডি, ও এ ডি যোগ করি, ও এ ডি যোগ করি, এ ডি যোগ করি, তাহলে এ বি সি ডি, তাহলে এ বি সি ডি হবে উদ্দিষ্ট চতুর্ভুজ। কি বললাম? A B C D E হবে উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি উপপাদ্য সম্পাদ্যটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। আর একটা বিষয়, আমরা পরবর্তী সম্পাদ্যটা পরবর্তী আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা এ পর্যন্ত ভালো থাকবেন।